বৃদ্ধা মাকে মারধরের জেরে ছেলের হাতে প্রাণ গেল জন্মদাত্রী মায়ের। সোমবার হাড়হিম করা ঘটনাটি ঘটেছে গ্রামীণ হাওড়ার বাগনানে। জানা গেছে, মৃতার নাম সোমা বেড়া। স্থানীয় সূত্রে জানা গেছে, বাগনানের কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের রাজাপাড়া এলাকার বাসিন্দা অভিষেক বেড়া প্রায়শই মদ্যপ অবস্থায় বাড়িতে এসে স্ত্রী ও মেয়েকে মারধর করত। তাই আগেই তারা বাড়ি ছেড়ে চলে গিয়েছে। এমনকি বাগনান থানায় অভিষেকের বিরুদ্ধে বধূ নির্যাতনের মামলা চলছে। অভিযোগ, স্ত্রী মেয়ের পাশাপাশি ছাড় পেতেন না জন্মদাত্রী মাও। স্থানীয়দের অভিযোগ, অকথ্য ভাষায় গালিগালাজের পাশাপাশি সোমা বেড়াকে প্রায়শই মারধর করত তার ছেলে অভিষেক বেড়া। ছেলের মারধরের কারণে মাঝে মধ্যেই অন্যত্র দিন কাটাতে কার্যত বাধ্য হতেন বছর 62-র সোমা বেড়া। অভিযোগ, সোমবার সকাল থেকে অভিষেক বেড়া বিভিন্ন সময় মারধর করতে থাকে তার মাকে। সোমা বেড়াকে ক্রমাগত লাথি, চড়, কিল, ঘুষি মারতে থাকে অভিষেক। সাথে চলতে থাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ। প্রচণ্ড মারের কারণে দুপুরেই নিথর হয়ে যান সোমাদেবী। তারপরই কার্যত নাটক শুরু হয় ছেলের। মাকে চাদরে চাপা দিয়ে লোক ডাকাডাকি শুরু করে অভিযুক্ত সন্তান। স্থানীয়রা এসে দেখেন বৃদ্ধা মায়ের দেহ নিথর হয়ে পড়ে রয়েছে। এরপরই কার্যত ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। এলাকার মহিলারা অভিযুক্তকে মারধরের চেষ্টা করে। প্রাণভয়ে সে তখন নিজের ঘরের মধ্যে আত্মরক্ষার চেষ্টা করে ও বন্ধুদের ফোন করে জানায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী। ইতিমধ্যেই এই ঘটনায় অভিষেক বেড়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে বলে জানা গেছে।
ঘটনা বলতে ওর মাকে অত্যাচার করতো, খুব মারধর করতো। পাড়ার ঘর ধরে কেউ বলতে এলে তার বাড়ি থেকেই অত্যাচার করতো। এমন মারলো যে একবারে স্পট ডেড করে দিয়েছে তাকে। ও তো লাথি মারতো, কাঠ দিয়ে মারতো। এবারে আমার বাড়ি সেই দিকে, আমরা তো দেখতো আশপাশের লোকেরা দেখেছে।
কেন বলে মারলো বলে মনে হয়?
পয়সার টান চাই, মাল খায়, খেতে পায় না, মেয়ে নিয়ে এক ফুর্তি করতে পারে না, এইটাই তার এ। বউ মেয়ে সব আছে।
কি করতো ছেলে?
মারধর করতো, বউকে এমন মেরেছিল, অজ্ঞান করে দিয়েছিল, রাস্তায় ফেলে মেরেছিল। বউ বাপের বাড়ি চলে গেছে, সে এখন ডিভোর্সে চাইছে, দেবে না। ওর ফাঁসি হোক, গোটা গ্রাম লোকই চাইছে। আমরা সেটা তো কী করে বলবো, সবাই তো জানে ওকে মারতো, অত্যাচার করতো। ওর পয়সার টানে কিসের জানে ওরাই জানে। চিত হয়ে পড়ে আছে, বুকের কাছে বালিশ রয়েছে, আর এইখান থেকে রক্ত ভেসে যাচ্ছে।
পোস্টমর্টম করুন, রিপোর্ট পেলে বলবেন। পোস্টমর্টম করুন, রিপোর্ট পেলে বলবেন।